বর্তমানে আমি বেনাপোল, বেনাপোল একদম বর্ডারে। এই হলো বেনাপোলের বর্তমান প্রাকৃতিক পরিস্থিতি এবং সমাহার। আমি আপনাকে দেখাই ইন্ডিয়ান বাড়িটা। আমি যে জায়গায় আছি এই জায়গা থেকে ইন্ডিয়ান বাড়িটা কিন্তু দেখা যায়। এই যে দেখেন, ওইটা হলো ইন্ডিয়ান বাড়ি, ঠিক আছে। ওই যে দেখছেন দপদপ একটু একটু দেখা যায়, এটাই হলো ইন্ডিয়ান বাড়ি। আর আমরা আছি এখন বর্তমানে এতটুকু দূরে। এখানে আবার এই যে পাখির কলরব প্রচুর পরিমাণ এখানে আছে, কোথায় জানি প্রচুর পরিমাণ কথাবার্তা বলতেছে দুই পাখি মিলে। তো এই হলো বর্তমান আমার গন্তব্যস্থান। মানুষ এই দেখতেছেন লাস্ট যে এটা, এটাই হলো ইন্ডিয়ান বর্ডার। এই যে দেখেন, এটাই হলো ইন্ডিয়ান বর্ডার। তো আমার মোবাইল বেশি ভালো না তো, তাই এই জন্য জুম দিতে পারি নাই। এই যে দেখেন, দেখছেন, ওইগুলাই হলো ইন্ডিয়ানের। হুম, এই যে আর একটা বাড়ি, ঠিক আছে। এদিকে আবার এই যে এটা দেখতেছেন, এটা হলো একটা গাছের, মানে শুধু গাছ লাগানো আর কি। এটা বাংলাদেশে আবার ওইটার পরে যে পাড়াটা দেখতেছেন সেটাই। আর বাথরুমের ভেতর থেকে কিন্তু ভিডিওটা করেছি। আমার প্রায় বনা বেনাপোল বর্ডারে গেলে এখান থেকে তিন থেকে পাঁচ মিনিট লাগবে আর কি, যেদিক দিয়েই যাই। আবার যদি ওই মানে বন্ধের মাঝখান দিয়ে যাই তাহলে আবার অল্প সময়ের ভিতরে যেতে পারবো। তো যাই হোক, কি অবস্থা, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। আমাকে রাখছে আর কি, যা করলা জীবনে উপরে গেলে জীবনে অমর।